হোয়াটসঅ্যাপ গাইস, আজকে দেখেন কিছু মজার মজার ফানি ভিডিও নিয়ে এসেছি। আপনাদের আশা করা যায় দেখলে হাসতে হাসতে পেটে খিল লেগে যাবেন এবং ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা ভিডিও লাইক দেবেন। ওরে বাবা, নাগিন বিন বাজিয়ে কি করছে দেখেন, গড়ত গড়তে চলে আসছে আপনাদের সামনে। ওরে বাবা, এটা তো বউ, কি করছিস তোরা? রাখ রাখ রাখ। ওরে বাবা, এ আবার কোন বড় লোকের ছেলে? হ্যাঁ, ওর বাবা সাইকেলটা ফেলে দিলে মনে হয় রাজার ছেলে মনে হয় হবে। আপনারা দেখেন, আসলে ভিডিওগুলো দেখলে আসলে বলছিলাম হাসতে হাসতে পেটে খিল লেগে যাবে এবং পেট ফুলে যাবে। খুব সুন্দর সুন্দর, ওয়াও, কি করছে? হ্যাঁ, ওয়াল্লা, বোতল আর লোহার জায়গা পেলে না, গাটা ভিজিয়ে দিয়ে কি করলে দেখেন আসলে। ওয়াল্লা, এ কি কি কি? প্লিজ ভাই যারা ভিডিওটা গুলো ভালো লাগলে একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও লাইক করে দিলে ভিডিও বানানোর জন্য মোটিভেট হয়ে যায় এবং আগ্রহ বেড়ে যায়। এক সুন্দর সুন্দর ড্যান্স হচ্ছে। এই কি হলো? এই মোটরসাইকেল চালাচ্ছে, মাথায় যা, ভালো টেকনিক, সুন্দর টেকনিক। যা, কে মারলো আর কে মার খাচ্ছে দেখেন, আসলে খুব সুন্দর। যা কি করছে দেখেন। এই যা, এই কুকুর বাচ্চা ধরেছে ভাইজান, ধরে এই বড় বাচ্চা, যা আসলে হাসতে হাসতে খিলখিল। হ্যাঁ, আমার বন্ধু এই কি পাত্র দেখেছে বন্ধুরা, এক চল আপনারা দেখেন, এই এই যা কিছু সব কিছু দিয়ে দে। এই মেশিন থেকে দৌড় মারছে, আর দরকার নেই, আর নেবে না নেবে না। বললা একটু ভালো বুদ্ধি। এই আবার কিটা আসছে? ওরে বাবা। ভাইজানেরা ভিডিওগুলো দেখে ভালো লাগলে একটা চ্যানেল লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও বানানোর জন্য আবার আগ্রহ হয়ে যায়। এই এই যা, কনে মারলো রে, ওরে কোনা ভাই ভাই দিছে। এই ভাই সাইকেল নিয়ে কি করছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইকেল নিয়ে কি করছে? সাইকেল চাওয়া কি আর বললাম না, ভিডিওগুলো দেখলে এমনি পেটে খিল লেগে যাবে হাসতে হাসতে। এরা কারা? ওরে বাবা, এই আস্তে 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 যাইতে যাইতে তোরা যাইস নে যাইস নে। ওরে বাবা, মারামারি, ভালো টেকনিক। ওয়াল্লা, পুরুষ মানুষের পেটে বাচ্চা নাকি? এ কি ব্যাপার? হ্যাঁ, সুন্দর সুন্দর সুন্দর, ওয়াও, খুব সুন্দর, ভালো মনে হয়। টাকা দিচ্ছে সবাই। ওয়াও, মানুষ অসুস্থ অসুস্থ অসহায় মনে হয়। হ্যাঁ, এই পাগলা এসে।
কষ্ট হয় না পাগলা ধরে লাঠি মারছে। ওয়াও, ভিডিওগুলো দেখলে এমনি হাসি লাগবে। হ্যাঁ, ভালো লাগলে সবাই লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। এই এ আবার দেখছি বিন বাজাচ্ছে খেতে কি বাবা। ওয়াও, আল্লাহ, এই মেরিছে, দৌড় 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 কল যাচ্ছে দেখো। এই এ কি বেহুলা সুন্দরী নাকি সাপ? ও বাবা, ও বাবা,
ये सब क्या देखना पड़ रहा है?
দেখেন আপনারা আসলে এমনি কত পাল কাজনি কত বুদ্ধি।